মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম আপিলে খালাস পেয়েছেন। আপিলের রায় সব অভিযোগ থেকে এটিএম আজহারকে বেকসুর খালাস ঘোষণা করে দেশের সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বেঞ্চ আজ এই রায় ঘোষণা করেন। এর ফলে ২০১৪ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া মৃত্যুদণ্ড বাতিল হল। আইনজীবীরা জানান, এই রায়ের ফলে এটিএম আজহারের মুক্তিতে আর কোনো বাধা নেই।
জামায়াত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। Truth prevailed and falsehood defeated. জামাতের এবং বিএনপির ৬ জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, জেলেই মৃত্যুবরণ করেছেন। দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের শামিল। জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাই।
২০১৪ সালে ৩০ ডিসেম্বর মুক্তিযুদ্ধের সময় কথিত মানবতা বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহারকে মৃত্যুদণ্ড দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে সেই রায়ের বিরুদ্ধে আপিল এবং পুনর্বিবেচনা আবেদনের পর আজ আপিল বিভাগ থেকে খালাস পান তিনি। বিচার বিভাগের এমন নজিরবিহীন রায় আইনের প্রতি মানুষের আস্থা বাড়াবে বলে জানান ট্রাইব্যুনালের আইনজীবী গাজী এইচ.এম. তামিম।
আমরা এখনো একমত পোষণ করছি এবং এই রায়ের পক্ষে আমরা এখনো কথা বলছি। Merit of the case, Azhar সাহেবের মামলায় যে মেরিটগুলো ছিল সেগুলোর ব্যাপারে আমরা অ্যাপিলেট ডিভিশনে বলেছিলাম যে এটি up to your lordships decision. Lordships এই মেরিট বিবেচনায় এটিএম আজহার সাহেবকে খালাস প্রদান করেছেন। প্রসিকিউশনের পক্ষ থেকে দেশের সর্বোচ্চ আদালতের রায়কে আমরা মেনে নিয়েছি এবং আমরা এটা মেনে নিতে বাধ্য।